আল আজহার ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে আছি। ইনশাল্লাহ আজকে আমাদের দাওয়াত আছে। আমরা এখানে সবাই এখানে আছি। তোমরা সোজা হয়ে বসো, তোমাদের সাইডটা আমি নিব, তোমরা সোজা হও। যারা আমাদের সাথে আছে তোমরা সোজা হও। ওকে, আমরা এখন দেখব ছেলেদের সাইডটা, দেখি কারা বেশি সুন্দর করে বসতে পারে, আমরা সেটা দেখব। কারা লাইন সোজা করে, মেয়েরা ভালো লাইন সোজা করে বসতে পারে না ছেলেরা? দেখি এই মাঝখানে কে তুমি লাইন হয় না, তুমি লাইনে বসো, লাইন বই বসে বসো, সোজা হও। এই তো লোকের ছেলে, আরো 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 লাইনে ওই মাঝ কোনা চলে যাও, কোনাটা বেশি সুন্দর আসবে। এই তো কত সুন্দর আসছে, সব মাসুম বাচ্চা, সবাই কত সুন্দর না?
জি।
দেখি এপাশে দেখা যায় কিনা ওপাশটা গুলো দেখা যায়, মাশাআল্লাহ। দেখ এটা দেখাবো আমি তোমাদেরকেই দেখাবো। ওকে, কত সুন্দর দেখা যাচ্ছে। হুম, সব কয়টা ফুল পরি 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 সেজে এসে পড়ছে আজকে। আর দেখি এপাশে একটু দেখি সুজা, দেখি কারা সুন্দর করে বসতে পারছে। ছেলেরা সুন্দর করে বসে না মেয়েরা সুন্দর করে বসে? হুম।
আমরা কেরম করে বলছি।